নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
শুক্রবার উনিশে জানুয়ারি বাগবাজার গৌরীমাতা উদ্যানে আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা পূজা পাঁজার উদ্যোগে শুভ উদ্বোধন হয়ে গেল কাউন্সিলর ফ্রেন্ডশিপ কাপ ফুটবল টুর্নামেন্টে। তিন দিনের উক্ত টুর্নামেন্টে স্থানীয় ওয়ার্ডের মোট বারোটি টিম অংশগ্রহণ করেছে বলে জানালেন পৌরমাতা এবং উদ্যোক্তা পূজা পাঁজা। এদিন উদ্বোধন করেন কলকাতা পৌরসভার এমএমআইসি অতীন ঘোষ। পাশাপাশি ছিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী ডক্টর শশী পাঁজা সহ তিন নম্বর ওয়ার্ডের পৌরমাতা দেবিকা চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। ফুটবল প্রিয় বাঙালি মাঠে নেমে এটা প্রমাণ করল, সব সেরার খেলা বাঙালির তুমি ফুটবল। এই প্রয়াস অতীব সুন্দর ও সুচারু তা বলাই যায়।
নাম দিয়েছি আমরা পূজা পাঁজা কাউন্সিলর ফ্রেন্ডশিপ কাপ। এবং এখানে আমরা কি বলবো, মানে খুব ফ্রেন্ডশিপ খেলাটা কেন ফ্রেন্ডশিপ বলছি, কারণ আমরা সত্যি খুব একটা কমার্শিয়ালি এটা করি না, এবং ওয়ার্ডের ছেলেরাই খেলছে এবং সাপোর্ট করেছেন আমাদের অনেকে। ভালো লাগে এরকম খেলা দেখুন, একটা দেখতেই পাচ্ছেন একটা পরিবেশটা, মানে একটু ব্রাইট, একটু মিউজিক, একটু একটা কারাটে ডিসপ্লেও ছিল, ওটা হয়ে গেছে, আপনারা দেখলেন। এই আনন্দ আর কি, ছোট ছোট আনন্দতেই আমরা একটু নিজেদেরকে ব্যস্ত রাখি। এই বারোটা, এবং তাদের প্রত্যেকের নাম বলে দিচ্ছি।
কটা দল খেলছে? আর কারা কারা আজকে?
P P P P stands for Puja Panja Warriors, কেউ আছে পূজা পাঁজা ব্রাদার্স, কেউ আছে পূজা পাঁজা লায়ন্স, কেউ আছে পিপি হার্টস, এরকম করে বিভিন্ন পিপি। হ্যাঁ, সব আমারই মানে ছেলেরাই করেছে এবং সবটাই ওদের উদ্যোগে হয়েছে।
আজকে গেস্ট হিসেবে কারা কারা গেস্ট হিসেবে কারা কারা
আপনারা এসছেন, আমরা খুব খুশি। আমাদের তিন দিন আছে, তো আজকে আমাদের ইনগ্রাল ফাংশনে এসেছিলেন ডেপুটি মেয়র এবং এমএলএ শ্রী অতীন ঘোষ, রয়েছেন লোকাল বিধায়িকা ডক্টর শ্রীমতী শশী পাঁজা, তার সাথে আমাদের ওয়ার্ডের অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছেন, সাংগঠনিক বলতে পারেন, পলিটিক্যাল, নন পলিটিক্যাল, স্পোর্টস পার্সোনালিটিসরা অনেকে টোয়েন্টি ফার্স্টে বলেছে আসবে। এবং আজকে এছাড়াও আমাদের মধ্যে ছিলেন কাউন্সিলররা ছিলেন কিছুজন, তাদের তারা অনেকে আবার টোয়েন্টি ফার্স্টে আসবে বলে আজকে বলেছে আসতে পারেনি কোনো কারণে। এরকম ভাবে আমাদের চলছে এবং we are very thankful to everybody who has helped us in this. এবং আপনার
পূজার এই উদ্যোগকে অনেক সাধুবাদ জানাবো।
বিশিষ্ট আইনজীবী, রাজ্য তৃণমূল কংগ্রেসের আমাদের বিশিষ্ট অমিত গুপ্ত, তাকে সম্মানিত করছে পূজা পাঁজা।
তার কারণ পূজা আহ, অনেকগুলো প্রোগ্রাম করে, তার মধ্যে একটা প্রোগ্রাম আমাদের এইটা প্রথম নতুন শুরু হলো যে কাউন্সিলর ফ্রেন্ডশিপ কাপ। এতে কি হয়, আমাদের তো একটা সংগঠন নিয়ে চলতে হয়, সেখানে বেশিরভাগই ছাত্র এবং যুব থাকে।
এবং আমরা বনাংশু চ্যাটার্জি, আমি তাদের মঞ্চে আহ্বান করে নেব।
ছাত্র যুব একটা চনমনে ভাব থাকে, সবসময় খেলা নিয়ে থাকতে চায়।
আশিস কর রয়েছেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব।
তো তার মাঝখানে যদি একটা কাউন্সিলর কাপ হয়, বিশেষত ফ্রেন্ডশিপ কাপ, তাহলে তো সবাই নিশ্চয়ই এগিয়ে আসবে এবং সংগঠনও মজবুত থাকবে, কাউন্সিলর আরো কাছের হয়ে যাবে।
আমি বাবাই রয়েছে, আমাদের সমস্ত ভাইরা রয়েছে, আমি প্রত্যেককে রাহুল এসছে এবং আমাদের রাষ্ট্রের দাদা রয়েছেন,
দিদি, আপনার পুরো নাম আর কোন ওয়ার্ডের কাউন্সিলর?
আমার নাম দেবিকা চক্রবর্তী, আমার ওয়ার্ড থ্রি, তিন নম্বর ওয়ার্ড।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আপনারা জানেন।
কাউন্সিলর একজন পৌর প্রতিনিধি, তিনি শুধু পৌর পরিষেবা নয়, তার পাশাপাশি তার সংশ্লিষ্ট ওয়ার্ডের ক্রীড়া, সাংস্কৃতিক, সামাজিক পরিবেশকে উন্নত করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। পূজা একদম যথার্থ একজন পৌর প্রতিনিধি হিসেবে আজকে এই যে ফ্রেন্ডশিপ কাপের মধ্যে দিয়ে এলাকার যৌবন, যুব সমাজকে সংগঠিত করে সঠিক পথে পরিচালিত। ফুটবল মানুষের মনের বিকাশ ঘটায়, সংকীর্ণতা দূর করে প্রতিযোগিতার মধ্যে দিয়ে মুক্ত মন তৈরি করে এবং মুক্ত পরিবেশ তৈরি করতে সাহায্য করে। পূজা এই আদর্শগতভাবে এই যে টুর্নামেন্টের মধ্যে দিয়ে, এই যে ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে দিয়ে ওয়ার্ডে একটা সুন্দর স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করছে। ও যে পরিবার থেকে এসছে সেই পরিবারের আমরা অনুরাগী, সে ওইসব থেকে আমাদেরও তার সাথে যোগাযোগ। শ্রদ্ধেয় শ্রী অজিত কুমার পাঁজা আমাদের, আমার রাজনৈতিক গুরু যিনি, সেই পরিবারের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকেই ঐতিহ্যকে ও তুলে ধরছে। ওকে অনেক আশীর্বাদ, অনেক শুভেচ্ছা। এইভাবে ও কাজ করে আগামী দিনে আমাদের পরের প্রজন্মে নেতৃত্ব দেবে, এটাই আমার ভবিষ্যতের ভরসা।
এটা মানে একবারই যেভাবে ভালোবাসাতে ভোট, সম্পূর্ণ ভালোবাসার একটা পৌর প্রতিনিধির উদ্যোগে যেমন রেখেছে মৈত্রেয়ী কাপ, ফ্রেন্ডশিপ কাপ, তা এইটা নিয়ে খুব আনন্দ সহকারে তিন দিন ব্যাপী তারা এই ফ্রেন্ডশিপ ফুটবল কাপ করছে। আমি সেও বলেছে যে একটা প্রেরণা পায় আমাদের দলের সাধারণ সম্পাদক, জাতীয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি যেভাবে এমপি কাপ করে, তা সেরকম তারাও প্রেরণা পায়। এই ওটা রাজনৈতিক পরিচিতি তো রয়েছে, পূজাও তাই করেছে, একবারই তার ওয়ার্ডে করেছে এবং সকলকে অন্তর্ভুক্ত করে। উদ্বোধক হিসেবে যখন সে তার অতীন কাকুকে পেয়েছে, ডেপুটি মেয়র, আমার প্রতিবেশী বিধায়ক, সুতরাং একটা আশীর্বাদ সে পেয়েছে এবং সকলে খুব আনন্দ করেছে। একটা বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠান, সেটাও আমরা দেখলাম। এবং এখানে প্রীতি, সম্প্রীতি, সংহতি, খেলার প্রিয়, ফুটবল প্রিয়, ক্রিকেট প্রিয় সকল মানুষ এবং অনুরাগীরা উপস্থিত আছেন, এটাই খুব আনন্দ দিচ্ছে।
রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.